পঞ্চম দিনে ইসরায়েল ইরান সংঘাত, পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত। স্থানীয়দের তেহরান ছাড়ার আহ্বান ট্রাম্পের। অবিশ্বাস আর মতবিরোধের জেরে সংস্কারের গতিপথ নিয়ে শঙ্কা, রাজনৈতিক দলগুলোকে ছাড় দেওয়ার পরামর্শ। বিতর্কিত ৩ নির্বাচনে জড়িতদের তদন্তে কমিটি গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক। পঞ্চম দিনে গড়ালো ইরান ইসরায়েল চলমান সংঘাত। হামলার তেজ বাড়িয়েছে দুই পক্ষই। দুই দেশে মিলছে বড় ক্ষয়ক্ষতির নজির। সোমবার মধ্যরাতে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে লণ্ডভণ্ড হয় ইসরায়েলের প্রায় সব অঞ্চল। হাইফা বন্দর নগরীতে আগুন লেগে যায় একটি তেল শোধনাগারে। এতে বন্ধ রাখা হয়েছে শোধনাগারটি। এখন পর্যন্ত ২৪ ইসরায়েলির প্রাণহানির খবর মিলেছে, আহত অন্তত ৫ শতাধিক। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন IRIB এর ভবনে হামলা চালায় জায়নবাদীরা। হামলার সময় সংবাদ পাঠ করছিলেন উপস্থাপিকা। বিস্ফোরণের পর ক্ষতিগ্রস্ত ভবনের ধ্বংসস্তূপ থেকে ধুলাবালি উঠতে থাকলে সেখান থেকে সরে যান তিনি। এদিকে ইরানের নাগরিকদের অবিলম্বে তেহরান ছাড়ার আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরেই দেশটির রাজধানীতে বেশ কয়েকটি বিস্ফোরণের খবর মিলেছে। কোনো নিশ্চয় ঘোষণা না এলেও ধারণা করা হচ্ছে তেহরানে বড় পরিসরে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র।
در اراده ما برای شکست رسانه.
ইসরায়েলের ক্রমাগত হামলায় ইরানের নাগরিকদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে। বন্ধ রাখা হয়েছে বেশিরভাগ দোকানপাট। বাজারে মিলছে না পর্যাপ্ত নিত্যপণ্য। গ্যাস পাম্পগুলোতে বাড়ছে গ্রাহকদের ভিড়। কয়েকদিনের জন্য ইরানে চলাচলকারী ফ্লাইট স্থগিত রেখেছে এমিরেট সহ বেশ কিছু এয়ারলাইন্স।
以色列的无人机袭击，听到非常
৪ দিন ধরে বোমার শব্দে ঘুম ভাঙছে ইরানবাসীর।
可以看到我拍摄的这个位置离我们也
থমথমে পরিস্থিতি তেহরানে। খুব প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাচ্ছে না কেউ। বেশিরভাগ দোকানের শাটারই আছে বন্ধ। কিছু সুপার শপ খোলা থাকলেও দেখা দিয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট। সব মিলিয়ে ইসরায়েলের সাথে পাল্টাপাল্টি হামলায় ব্যাহত হচ্ছে ইরানিদের দৈনন্দিন জীবনযাপন। তেল আবিবের হামলায় বেসামরিক নাগরিকদের ক্ষতিই হচ্ছে বেশি।
واقعا میترسم موقعی که صدای بمباران رو میشنون میترسن و اینکه حالا داشتیم هم مشتری واقعا خیلی ترسیده، گریه کرده و سریعتر فروشگاه رو ترک می‌کنن.
আমরা এখন যে পরিস্থিতির মধ্যে আছি তাতে দুশ্চিন্তা বাড়ছে। তেমন দোকানপাট খোলা নেই, আর বাজারে সব ধরনের পণ্য পাওয়াও যাচ্ছে না।
গেল কয়েকদিন তেহরানে হামলার মাত্রা বেশি হওয়ায় অনেকেই ভাবছেন সরে যাবেন অন্য শহরে।
فعلا برای امنیت بیشتر می‌خوام از تهران خارج شیم همین.
নিরাপত্তার স্বার্থে আমরা তেহরান ছেড়ে যাচ্ছি।
چون گفتن تهران رو تخلیه کنید، به خاطر همون یه جورایی یه وحشتی افتاده تو دل همه که احساس می‌کنن تهران قراره خیلی بد بشه.
অনেক জায়গা থেকেই সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ কারণে তেহরান ছেড়ে নিরাপদ কোনো জায়গায় চলে যাওয়াই ঠিক মনে হচ্ছে।
জ্বালানি অবকাঠামো ও তেল ডিপোতে চালানো হামলায় দেখা দিয়েছে সংকট। গ্যাস ও পেট্রোল স্টেশনগুলোতে দীর্ঘ হতে শুরু করেছে গ্রাহকদের লাইন। ইরানের প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র সাউথ পার্সে হামলার পর থেকেই সেখানে আংশিকভাবে গ্যাস উৎপাদন বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এদিকে চলমান সংঘাতে বাতিল হতে শুরু করেছে গুরুত্বপূর্ণ অনেক ফ্লাইট। এমিরেটস সহ কিছু এয়ারলাইন্স ২২ জুন পর্যন্ত জর্ডান ও লেবানন এবং ৩০ জুন পর্যন্ত ইরান ও ইরাকে সব ফ্লাইট সাময়িকভাবে স্থগিত রেখেছে। Rakhi Jesmin, Channel 24।
ইরানের হামলা মোকাবেলায় বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে ইসরায়েল। দেশটির হাতে রয়েছে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী প্রযুক্তি, যার মাধ্যমে নিজেদের আকাশসীমা যেমন সুরক্ষিত রাখছে, তেমনি শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা অকার্য করেও কাজ করে যাচ্ছে। সাথে অদৃশ্য ঢাল হয়ে কাজ করছে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদ।
উপসাগরীয় যুদ্ধে ইরাক থেকে ছোড়া স্কাড ক্ষেপণাস্ত্রের অভিজ্ঞতা থেকেই নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নে মনোযোগ দেয় ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সহযোগিতায় গড়ে তোলে একাধিক প্রতিরক্ষা স্তর, যা এখন ইরানের প্রতিশোধমূলক হামলা মোকাবেলায় গেম চেঞ্জার হয়ে কাজ করছে। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোকাবেলায় ইসরায়েল গড়ে তুলেছে অ্যারো 2 ও অ্যারো 3 সিস্টেম। অ্যারো 2 ক্ষেপণাস্ত্রকে বায়ুমণ্ডলের ভেতরে ধ্বংস করে, অ্যারো 3 কাজ করে মহাকাশ স্তরে। মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহার করা হয় ডেভিড স্লিং সিস্টেম। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে উড়ন্ত অবস্থায় ধ্বংস করতে দেশটির ঝুলিতে আছে মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা। রয়েছে আয়রন ডোম ও আকাশ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। কেবল নিজেদের আকাশসীমা সুরক্ষিত রাখাই নয়, শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকরেও জুড়ি নেই ইসরায়েলের। আর এ কাজে অদৃশ্য ঢাল হিসেবে কাজ করছে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরানের ভেতরে এক প্রকার অপ্রতিরোধ্য হয়ে উঠেছে দুর্ধর্ষ এই বাহিনী। শুক্রবারের হামলার বহু আগেই মোসাদ সেখানে ড্রোন ঘাঁটি তৈরি করেছিল। স্থাপন করা হয় নিখুঁত নিশানায় আক্রমণের সক্ষম অস্ত্র, যা ইসরায়েলি বিমান বাহিনীর আক্রমণের সময় একযোগে সক্রিয় করা হয়। শত্রুকে নিশ্চিহ্নে ইসরায়েলের নাক ও কান হিসেবে কাজ করছে ইউনিট 8200 ও 9900 গোয়েন্দা ব্যবস্থাও। এদিকে ইরানে চালানো বিশেষ অভিযানের পর আলোচনায় ইসরায়েলের F-35 যুদ্ধবিমানের নতুন সংস্করণ।
Israel has been given permission to develop a specialized system, comparable to an application, which functions within Lockheed's C-4 framework.
মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে মিডল east জানিয়েছে, এ অভিযানের জন্য বিশেষ পরিবর্তন আনা হয় যুদ্ধবিমানটির কাঠামোতে, যাতে বাড়তি জ্বালানির পাশাপাশি রাডার ফাঁকি দেওয়ার বিশেষত্ব যোগ করা হয়।
This system, resembling an app, will leverage data collected by aircraft to communicate with other components in the
Mila Khandakar, Channel 24।
These components consist
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে ট্রাইব্যুনাল। আজ এই বিজ্ঞপ্তি জারি করেন ট্রাইব্যুনালের রেজিস্ট্রার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যদি তারা আত্মসমর্পণ না করেন তবে তাদের অনুপস্থিতিতেই এ বিচার কাজ চলবে। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সত্ত্বেও তারা পলাতক এবং আত্মগোপনে থাকায় এই সিদ্ধান্ত। গত ১ জুন জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। একই সঙ্গে এই মামলায় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে সেদিন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। জন আকাঙ্ক্ষা সংস্কার প্রক্রিয়া কি প্রত্যাশিত গতিতে আগাচ্ছে, নাকি ঘুরপাক খাচ্ছে অবিশ্বাস আর মতবিরোধের বৃত্তে? এমন প্রশ্ন এখন সবখানে। কোনটা কতটা সংস্কার হবে এই নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে ভিন্ন মত। সংশ্লিষ্টরা বলছেন, এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ছাড় দেওয়ার মানসিকতা আর দায়িত্বশীল ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাদবিন শফিকের রিপোর্ট।
আপনাদের সঙ্গে এরকম বসার সুযোগ পাই, আলাপ।
নির্বাচনের দিন তারিখ নিয়ে যখন অনেকটাই কেটেছে ধোঁয়াশা, তখন ঘুরে ফিরে আবারও চলে আসছে সেই মৌলিক প্রশ্ন, সংস্কার এগিয়েছে কতটা?
এগুলি আলাপের মধ্যে নানা আলাপ নানা প্রসঙ্গে কি করে দিই, আমরা কিছু কমিশন করে দিই যেগুলো তারা প্রকৃতপক্ষে করে তৈরি করে।
২৪-এর রক্তাক্ত জুলাই যে অচলায়তন ভেঙে সংস্কারের স্বপ্ন জাগিয়েছিল এই বাংলার মাটিতে, তা কি এখনও অটুট আছে?
একটা দীর্ঘ প্রক্রিয়া, ইত্যাদি। যখনই আমার সাথে বৈঠক করেন খুব আনন্দিত যেভাবে আপনাদের সহযোগিতা আনন্দ সহকারে পার্টিসিপেট করেছেন।
জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের কিছু মৌলিক বিষয় ভিন্নমত সামনে নিয়ে এসেছে এমনই প্রশ্ন।
বিভিন্ন বিষয় যেগুলোতে ভিন্ন মত আছে, অনেক ক্ষেত্রে খুব কাছাকাছি আছে, সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলে আশা করছি অনেকগুলো বিষয় একমত হওয়া যাবে। সব বিষয়ে সকলে একমত হবেন সেটা আমি মনে করি না, কখনোই মনে করি। কিন্তু যেগুলো প্রধান লক্ষ্য সেগুলো অর্জনের ক্ষেত্রে যদি অগ্রগতি অর্জন হয়, একমত হওয়া যায়, তার মধ্যে দিয়ে একটা জাতীয় সনদ আমরা তৈরি করতে পারব।
সংস্কারের বিভিন্ন ইস্যুতে মতপার্থক্য রাজনৈতিক দলগুলোর মধ্যে তৈরি করেছে বিভেদের দেয়াল। দীর্ঘসূত্রতার জন্য বিএনপি দায় দিচ্ছে সরকারকে, আর এনসিপি বিএনপিকে।
সংস্কার বা বিচারের জন্য গত 10 মাসে সে ধরনের প্রোগ্রেস কেন হয় নাই? সব রাজনৈতিক দল, সব স্টেক হোল্ডার তো সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে। যেসব জায়গায় আমাদের ভিন্ন মত রয়েছে, আমরা প্রত্যেকে যার যার পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে সেটা দিই এবং জনগণকে আমরা সেটা ডিসাইড করবার জন্য স্বাধীনতা দিই, ওনাদেরকে ক্ষমতায়িত করি। এটি তো গণতন্ত্রের সৌন্দর্য, কাউকে জোর করে চাপিয়ে দেওয়া তো গণতন্ত্র না।
রাজনৈতিক দলগুলো থেকে তো সহযোগিতা আসছে না, এজন্য আমরা রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো আপনারা সহযোগিতা করুন, আমরা এটা দ্রুত গতিতে একটু সংস্কার প্রক্রিয়াটা চাই, কারণ আমাদের তো গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে। সংস্কার যারা কমিটি রয়েছে তাদের কোর্টে না বলটা হলে পলিটিক্যাল দলের কাছে।
এই অবস্থা হবে।
রাজনৈতিক বিশ্লেষকদের পরামর্শ, সংস্কারের রূপরেখাটা ঠিক করে দ্রুতই নির্বাচনের পথে হাঁটার।
দিলে দিলে চলে গেল। এই তাদের বাচ্চা কাচ্চা তো মানুষ মারা যায়, তারা তো বিলাত হচ্ছে কে কয়টা বাড়ি কিনবে, কে কি করবে।
তাদের মতে এরপরের গুরুদায়িত্বটা পালন করতে হবে বড় রাজনৈতিক দলগুলোকেই।
বাংলাদেশের জনসাধারণ ভয় পায় যে এই সমস্ত সংস্কার না হলে যদি আমাদের যে দল আসবে তারাও আবার ওই হাসিনার মতো হয়ে যাবে, এটা লোকে ভয় পায়। সেই কারণেই বিএনপি খুবই কেয়ারফুল, যদি তারা জনগণের স্বার্থের দিকে তাকায় এবং পার্টি হিসেবে টিকে থাকতে চায় বাংলাদেশের রাজনীতিতে, তাহলে তাদের এই ভয়টা দূর করতে হবে।
তাদের বুঝতে হবে যে এই সব সংস্কার যেটা, সেটা আসলে একটা নির্বাচিত সংস্কারেরই কাজ, সরকারেরই কাজ। তারা যে কাজটা করতে পারে, নির্বাচন সংক্রান্ত সংস্কারটা করে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেওয়া, এইটা করলেই আমার মনে হয় তারা অনেক রকম সংকটের হাত থেকে উদ্ধার পাবে।
কি কি আলোচনা যতটুকু রাজনৈতিক দল কিন্তু নির্বাচনী সব আলাপ মিত্রের ব্যাপারে ফলে এরকম অনেক বিষয়ে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করতে হলে, ঐক্যমত্যে আসতে হলে সকলকেই কিছু ছাড় দিতে হবে, সকলকেই দিতে হবে।
সংস্কার উদ্যোগের সুফল নিয়ে এখনই আশাহত হতে চান না অধ্যাপক আলী রিয়াজ। বলছেন, ছাড় দেওয়ার মানসিকতাই আনবে কাঙ্ক্ষিত ফল।
রাজনৈতিক দলগুলো কমিশনের প্রতিপক্ষ নয়, কমিশন রাজনৈতিক দলের প্রতিপক্ষ নয়, এই সরকারও রাজনৈতিক দলের প্রতিপক্ষ নয়। ফলে আলাপ আলোচনার জায়গাগুলো যতই উন্মুক্ত হবে ততই কাছাকাছি আসার সুযোগ তৈরি হবে। আমি বিশেষ নির্দিষ্ট কোনো দলের কথা বলবো না।
তার প্রত্যাশা, আসছে জুলাইয়ে মিলবে সংস্কার আলোচনার সুফল।
তো এটা আপনার করবেন কিনা দেখলেন কি আছে, সংস্কার কমিশন কি প্রস্তাব করেছে।
Sadbin Shafiq, Channel 24, Dhaka.
লন্ডনের প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, প্রভাব ফেলেছে তৃণমূলেও, যা ঘিরে বড় প্রত্যাশা জেগেছে মানুষের মনে। তাদের আশা, সব অনিশ্চয়তা কাটিয়ে নতুন এক স্বপ্নের পথে ছুটবে দেশ। মানুষ আবারও সামিল হতে পারবে ভোটের উৎসবে।
হবিগঞ্জের দিনমজুর মোহাম্মদ জালাল জীবিকার তাগিদে রিকশা চালান চট্টগ্রাম নগরে। পরিশ্রান্ত মানুষটির কাছে স্ত্রী সন্তান নিয়ে দুবেলা দুমুঠো খেয়ে পরে ভালো থাকার মতোই যেন চাওয়া, দেশটিও ভালো থাকুক।
এখন তো শান্তি দিয়ে ইনশাল্লাহ থাকতেন চাই। এর মধ্যে কুবা কুবে মারামারি করতেছে, কথা বলছেন না, আমাদের বিরত থাকতে চাই।
জালালের মতো এমন হাজারো খেটে খাওয়া মানুষের কাছে রাজনীতি হয়তো বিলাসিতার নাম, তবে রাজনীতির উত্তাপের সাথে তৃণমূলের এই মানুষদেরও যে ভালো থাকার সম্পর্ক তা বোঝেন তারাও। তাই তো নতুন কিছু ভাবতে তাদেরকেও যেন প্রভাবিত করেছে সাম্প্রতিক লন্ডন বৈঠক।
বৈঠক হলো, এটা তো অবশ্যই নিঃসন্দেহে একটা ইতিবাচকভাবে আমাদেরকে দেখতে হবে।
নির্বাচন হলে মনে হয় যে একটা সরকার আসলে বিভিন্ন রাষ্ট্র থেকে আপনার ব্যবসা বাণিজ্য সব কিছুই চলবে। তাহলে ব্যবসা বাণিজ্য না তাহলে তো দেশ অর্থহীন।
একটা নির্বাচিত সরকার আসুক, দেশটা সুন্দর মতো চলুক, এটাই আমাদের প্রত্যাশা।
সবাই মিলে আমরা এখানে বাংলাদেশে সবাই মিলে সুখে শান্তিতে থাকতে চাই।
দেশে দেড় দশক ধরে ভোটের সংস্কৃতি ফিকে, বহুযুগের প্রচলিত ভোট উৎসবে সামিল হতে পারে না মানুষ। তাই তো রাজনীতিতে যখন ভোটের আলাপ, তখন তা ছুঁয়ে যায় সাধারণ মানুষকেও। তাদেরও চাওয়া হয়ে ওঠে এক নব অধ্যায়ের অবগাহনের।
সাধারণ জনগণ চাচ্ছে যে নির্বাচনে একটা ভোট দেব হোক, সবাই ভোট দেব, ভোট কেন্দ্রে যাক।
সকলের অংশগ্রহণমূলক যদি নির্বাচন হয় তাহলে আর কোনো কথা থাকবে না।
বড় ছোট সকল নিবন্ধিত দল নির্বাচন অংশগ্রহণ করবে। নির্বাচন সুষ্ঠু, ফেয়ার এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে।
এটা নিরপেক্ষটা যদি ফিরে আসে, গণতন্ত্রটা যদি থাকে, তাহলে মনে করো দেশের জন্য ভালো একটা মঙ্গল হবে।
রাজনীতিবিদরা সর্বাগ্রে দেশকেই গুরুত্ব দিবেন। দেশের কোনো সন্ত্রাস হবে না, হবে না চাঁদাবাজি, টাকা পাচারের মতো অপরাধ। এই স্বপ্ন নিয়েই যেন আগামীর অপেক্ষায় থাকে সাধারণ এসব মানুষ। Roni Dutta, Channel 24, Chattogram.
গেল তিন বিতর্কিত জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐকমত্য কমিশনের এক বৈঠকে এমন নির্দেশ দেন তিনি। নির্বাচনের আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্ত করবেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সম্প্রতি লন্ডন সফরে প্রবাসীরা সংস্কারের অগ্রগতি সম্পর্কে জানতে চেয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা। এ সময় প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের ব্যবস্থা নিতেও নির্দেশ দেন তিনি। জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ উপস্থাপনের আশা জানান। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন ও ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং।
চাই কিছু এক্সাইটিং।
মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
Tulip Siddiq যতই নিজেকে ব্রিটিশ নাগরিক দাবি করুন না কেন, কাগজপত্রে তিনি বাংলাদেশের নাগরিক। তাই বাংলাদেশের আইন মেনেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ মোমেন। সংস্থাটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি জানান, অভিযোগের বিষয়ে বক্তব্য দেওয়ার জন্য টিউলিপকে ডেকেছে দুদক। এদিকে যুক্তরাজ্যে সাবেক হাই কমিশনার তাসনিম মুনা এবং তার স্বামীর বিরুদ্ধে ভুয়া প্রতিষ্ঠান গড়ে তোলার অভিযোগ পেয়েছে দুদক। তারা সেই প্রতিষ্ঠান থেকে বিপুল টাকা লুট করেছেন বলে দুদকের তদন্তে প্রমাণ মিলেছে বলে জানান দুদক চেয়ারম্যান। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী পাচার করা টাকা ফেরত আনতে যুক্তরাজ্যের সাথে যোগাযোগ করা হচ্ছে।
যেসব সম্পদ পাচার করেছেন
কুষ্টিয়ার ২৫০ শয্যা হাসপাতালে PCR lab থেকে যন্ত্রাংশ গায়েব, আবার যেগুলো আছে তার ব্যবহারেও নেই পর্যাপ্ত জনবল। ফলে সেবা না পেয়ে ফিরে যেতে হচ্ছে করোনা উপসর্গের রোগীদের। যদিও মেশিন চুরির বিষয়টি অস্বীকার করেছে কর্তৃপক্ষ।
কুষ্টিয়ার ২৫০ শয্যার হাসপাতালের PCR lab একসময় ব্যয়বহুল যন্ত্রপাতি ছিল এখানে, নিরবিচ্ছিন্ন করোনা শনাক্ত করা হতো। গত ৫ মাস আগে জানা যায় ল্যাবের PCR machine ও বেশ কয়েকটি এসি গায়েব। আবার ল্যাবে যেসব যন্ত্রাংশ আছে সেগুলো ব্যবহারে নেই পর্যাপ্ত জনবল। ফলে করোনা উপসর্গ নিয়ে আসা রোগীরা এই ল্যাব থেকে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না।
পর্যায়ক্রমে ভিতরে দেখলাম যে সব জিনিসগুলো আমাদের ঠিকই আছে, জাস্ট আমাদের ওই সামনে যে PCR মেশিনটা ছিল ওইটা মিসিং, আর ওর সঙ্গে যে একটা ওই মনিটর ছিল, PCR মেশিনের সঙ্গে একটা ডেস্কটপ থাকে, ওই মনিটর, ওই ডেস্কটপ আর PCR মেশিনটা মিসিং, আর ভিতরের ইনডোর এসি একটা মেশিন, উপরের আউটডোর এসিগুলো একটাও নাই।
তৎক্ষণাৎ আমরা ল্যাবে যাই এবং আমাদের প্রিন্সিপাল স্যারও যান, যে ওখানে সরেজমিনে আমরা দেখি এবং আমরা পুলিশের কাছে অভিযোগ দিই। এখন 3টা PCR machine আছে আমাদের। যদি সরকারি নির্দেশনা আসে পরীক্ষা করার জন্য, তো আমাদের পরীক্ষা করার জন্য আমরা সক্ষম। তবে মানে আছে, মেশিনপত্র আছে, কিন্তু জনবল নেই।
ল্যাব থেকে PCR machine চুরি হয়েছে এ বিষয়ে অস্বীকার করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। আইসোলেশন ওয়ার্ড প্রস্তুত হলে করোনা শনাক্তের কাজ শুরু হবে।
PCR ল্যাবের কোনো যন্ত্রাংশই চুরি হয়নি। আমি বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যে বলা হচ্ছে যে কিট চুরি হয়েছে, আসলে কিট তো ছিলই না। আর আমাদের সব কিছু ইনট্যাক্ট আছে, শুধুমাত্র এসির আউটডোর ইউনিটটা চুরি হয়েছে। এবং তারপর পরই ওনারা ওই PCR ল্যাবের এখানকার সমস্ত যন্ত্রপাতি ওনারা মেডিকেল কলেজে নিয়ে চলে গেছে।
সংশ্লিষ্টরা বলছেন, করোনা উপসর্গ নিয়ে হাসপাতালে আসছেন অনেকেই, তাই দ্রুত করোনা শনাক্ত ও চিকিৎসা সেবা চালু করা খুবই জরুরি।
দর্শক, এই ছিল সকাল 10টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।